এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি দিতে আজ রাতের মধ্যেই কিন্তু বাংলার মোট চোদ্দটি জেলায় আসতে চলেছে ভারী বৃষ্টিপাত। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গত কয়েকদিনে কিন্তু বাংলা জুড়ে তাপমাত্রার পারদ চার থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত বেড়ে গিয়েছে, যার ফলে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ কিন্তু অনুভব করেছেন বঙ্গবাসীরা আজ রাতে। বৃষ্টিপাতের জেরে এই তাপমাত্রার পারদ কিন্তু কমে আসবে, কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল থেকে আবারও তাপমাত্রার পারদ সেই আগের মতোই বেড়ে যাবে। তো সুপ্রিম দর্শক, আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে থাকছে তাপপ্রবাহের পূর্বাভাস এবং কবে থেকে বাংলা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেসব গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, আগরতলা প্রত্যেকটি জায়গাতেই কিন্তু বর্তমানে তাপপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। তীব্র গরম এবং ভ্যাপসা গরমে নাজেহাল অবস্থা বঙ্গবাসীরা, কোথাও দেখা নেই বৃষ্টিপাতের। কিন্তু অপেক্ষার অবসান ঘটিয়ে আজ রাতে কিন্তু বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এই সমস্ত প্রত্যেকটি জেলাতেই রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টিপাতের জোরে কিন্তু তাপপ্রবাহের পারদ অনেকটাই কমবে, কিন্তু আগামীকাল থেকে আবারও এই সমস্ত জায়গায় তাপমাত্রার পারদ আগের মতোই বেড়ে যাবে। এছাড়া পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই সমস্ত জায়গাতেও কিন্তু আজ রাতের দিকে খুব হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া উত্তরবঙ্গের রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, তারাই, পাশাপাশি আলিপুর, কুচবিহার, জলপাইগুড়ি এই প্রত্যেকটি জায়গাতেই আজ রাতের দিকে রয়েছে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আগামীকাল থেকে চার থেকে পাঁচ দিনের মধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হতে পারে নতুন একটি নিম্নচাপ এবং যার ফলে আবারও কিন্তু বাংলা জুড়ে দেখা যেতে পারে ভারী বৃষ্টিপাত। সুপ্রিয় দর্শক, এই ছিল কিন্তু আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এইরকম আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর এর সাথে বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন সেই জেলার নামটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিয়ে যাবেন। তো ধন্যবাদ।